গত বছর যখন বাপিদার ছাদ বাগানে আমরা শীতের গাছের ভিডিও করতে এসেছিলাম, হ্যাঁ, তখন আমরা লক্ষ্য করেছিলাম যে এক সাইডে প্রচুর পরিমাণে বোগেনভেলিয়া গাছ পড়ে আছে। হ্যাঁ, একদমই তাই, একদম যেরাম সেরামভাবে পড়ে আছে। গ্রো ব্যাগের মধ্যে গাছগুলো ছিল, সেগুলো পড়েছিল। আর আজ সেই গাছগুলোর এই সারা বছর ধরে তার রিপোর্টিং করার পর থেকে আর এখন পর্যন্ত পাক্কা এক বছরে সেই গাছের পরিবর্তন এবং ফুল দেখে সত্যি আমি অভিভূত। আর শুধু আমি নয়, এখানে গ্রিন ফ্রেন্ডসের দর্শক যারা আছে তারা প্রত্যেককেই অভিভূত। আমরা প্রচুর পয়সা খরচা করে বিদেশি গাছের পিছনে যেমন ছুটছি, দেশেরও বিভিন্ন গাছ আমরা দাম দিয়ে কিনছি, অথচ এই কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকার গাছ সে যে কি কামাল করতে পারে, বাপিদা এখানেই তার উদাহরণ। তবে এইটুকু নয়, জানেন তো, এইটুকু দেখিয়ে ক্ষান্ত হব না আমরা, আমরা আরও একটা গোটা ছাদ দেখব এই বোগেনভেলিয়ার। তাই এখানে বাপিদা কত পিস আছে?
এখানে টোটাল আছে প্রায় পঞ্চাশ ষাট ফিটের মতন।
পঞ্চাশ ষাট পিস, বিভিন্ন কালার মিলিয়ে, তাই তো?
হ্যাঁ, হুম।
আর ওই ছাদে
ওই সাথে প্রায় সত্তরটা ধরুন, সত্তরটার ওপরে।
সত্তরটার উপরে।
হুম।
আর এখানে
এগুলো কুড়ি টাকা করে দাম নিয়েছিল, কুড়ি টাকা করে।
কুড়ি টাকা, মানে আমি পঁচিশ তিরিশ টাকা বলেছি, সেটাও বেশি, তাই তো?
হুম, কুড়ি টাকা ভুল হচ্ছে, আঠেরো টাকা, আঠেরো টাকা পিস ছিল।
আঠেরো টাকা পিস। আর আগের বছর এনে তখন বসাননি, তাই তো?
না ভাই, এক জায়গায় ফেলে রেখেছিলাম
হ্যাঁ, আঠেরো টাকা পিসের গাছ কি কামাল করে দি। এ কোন জায়গা থেকে বলতে পারবেন যে ফুলের রং খারাপ, এটা ভালো নয়, মহারানী ভালো, এরকম কোনোটা বলতেই পারবেন না। প্রায় সব গাছে ফুল এসছে কাছাকাছি।
কাছাকাছি।
এদের একেবারে কি দশ ইঞ্চিতেই তুলে দিয়েছেন?
হ্যাঁ, দশ ইঞ্চি তুলে দিয়েছি,
আচ্ছা, দশ ইঞ্চিতে দেওয়ার পর আর সারা বর্ষা এরকম বাইরেই ছিল।
বাইরে ছিল সব।
খাবার দাবার কিছু
খাবার দাবার ওই যে মিশ্র সার যেটা দিই, হ্যাঁ মিক্স খাবার, হ্যাঁ হ্যাঁ, লেদার মিল এসব মিশিয়ে, হ্যাঁ, বাদাম খোল, সর্ষের খোল, সিঙ্গেল সুপার ফসফেট,
মিক্স খাবার, হাড় গুঁড়ো, শিংকুচি, বাদাম খোল, নিম খোল, লেদার, হ্যাঁ হুম, এগুলোই দেওয়া, তাই তো?
হ্যাঁ এগুলোই দেওয়া।
আমরা এই ছাদের হালকা করে আমরা একটু ঘুরে নেব, কারণ এখানে গাঁদা প্রচুর এবং এই গাঁদার আমরা ভিডিও ছেড়েছি, আপনারা দেখে নিতে পারেন। হালকা করে আমরা দেখে নেব, নিয়ে সোজা বাপিদার আমরা যে ছাদ, সেই ছাদে আমরা চলে যাব। চলুন আমরা এখানে আপাতত স্টপ করি। চলে এলাম ছাদে। আর কিভাবে দেখাই বলুন তো, আমি যেভাবে দেখাবো সেভাবেই পোষাবে না, তার কারণ পুরো ফুলের মেলার ফুলের গ্রোথটা দেখুন, মানে এক একটা গাছের। বাপিদা এদের খাবার কি দিয়েছেন বলুন তো? মিক্স, শুধু মিক্স, শুধু মিক্স, আর কিছু নয়।
মিক্স খাবার, শুধু মিক্স খাবার, আর কিছু না, না কোনো কিছু নেই।
আর পুরো বর্ষাতে বাইরে ছিল,
পুরো বর্ষা বাইরে ছিল,
এক্সট্রা কোনো ফাঙ্গিসাইড বা ভিটামিন পড়েছে?
কিচ্ছু না, কিচ্ছু না, এতেই গাছ রাখতে পারছি না।
কিচ্ছু না। হ্যাঁ, এই এই গাছ তো মনে হয় কিছুটা ওখানে নিয়ে গেছেন, আগে পুরোটা এই ছাদে ছিল।
হ্যাঁ, ওখানে নিয়ে গেছি, পুরো আগে ছাদে ছিল।
হ্যাঁ
আপনার বললাম না যে আপনি বললেন যে এগুলো কী করে কী করবেন, পরে এইসব গাছগুলো এখানেই সব করেছি।
হ্যাঁ, আচ্ছা, এই দিকটা দেখাই একটু। এক একটা জায়গার মধ্যে দুটো করে আছে, দেখুন ভালো করে। আর আগের বছর এই বেডেই বাপিদার কিন্তু গাঁদা ছিল, তাই তো?
হ্যাঁ, গাঁদা ছিল
তা কিছু বাইরের বোগেনভেলিয়া বসছে,
বাইরে।
বিদেশি বোগেনভেলিয়া কিছু আনছেন?
হ্যাঁ, বিয়াল্লিশ পিস আছে।
বিয়াল্লিশ পিস।
হ্যাঁ, বিয়াল্লিশ পিস ছোটো গাছ নিয়ে এসেছি।
হুম,
পরবর্তীকালে গাছগুলো তৈরি করে এই ছাতে হাফ রাখবো, ওই ছাতে হাফ রাখবো।
ওই ছাদে হাফ রাখবেন। হ্যাঁ, আর এগুলোও কিছুটা আলাদা আলাদা হয়ে যাবে।
হুম, হ্যাঁ,
মোটামুটি সেই রকমই চেষ্টা কিন্তু চলছে, আর আলাদা লেভেলের চেষ্টা চলছে। এই গাছ কোথা থেকে কিনেছেন? কোথা থেকে?
মুচিসা
মুচিসা থেকে। হ্যাঁ, বোগেনভেলিয়ার হাব হলো মুচিসা। মুচিসাতে গেলে
আঠেরো টাকার দাম গাছ, আঠেরো টাকা।
আঠারো টাকার গাছ, তাই তো? আঠারো টাকার গাছ, আর সেই আঠারো টাকার গাছ এখানে যেভাবে ফুল ফুটে আছে তাতেই কিন্তু কামাল। আর গাছগুলোর মোটাও কিন্তু খুব ভালো হয়েছে। এক বছরে সব কিছু, সব ডাল কাটিংয়ের গাছ, কোনোটা গ্রাফটেড নয়, তাতেই কিন্তু অস্থির।
হুম, এক বছর
আর মিক্স খাবারটা মাসে কতবার দিচ্ছেন?
মাসে নয়, এই তিন মাস দু মাস ছাড়া ছাড়া অল্প করে দিই, মোটামুটি এই পঁচাত্তর থেকে একশো গ্রাম খাবার দিয়ে দিই।
আচ্ছা, ওদিকটা চলুন। আমরা বাপিদার ছাদে গোলাপ দেখেছিলাম মাটিতে, প্রচুর পরিমাণে গোলাপ বাপিদা করেছে। সেই গাছও আমরা এই মুহূর্তে কি পজিশন বা কি করতে চাইছে বাপিদা সেটাও আমরা দেখব। প্রায় একশোর উপরে সেই গাছ ছিল। বাপিদা, যে গাছটা কাটিং করেছেন এটা কি সেইটা?
হ্যাঁ হ্যাঁ, ওইটা চারা জোগাড় দেখালাম, ওই গাছ থেকে চারা তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওখানে যে আমরা চারা দেখলাম সেই চারা কিন্তু এখানের গাছ থেকে তৈরি আছে। আর দূর থেকে এই বাড়ির ভিউ ভীষণ ভীষণ সুন্দর লাগছে দেখতে। এই হচ্ছে সেই গোলাপ। বাপিদা, কাটিং কতদিন আগে করলেন?
পাঁচ তারিখে কাটিং করে দিয়েছি সব।
আচ্ছা, সবে কাটিং হয়েছে।
হ্যাঁ, সবে মাত্র পাঁচ দিন হয়েছে কাটিং করেছি, পাঁচ তারিখ কাটিং করেছি।
এই গাছের পাতা সবে কিছু কিছু ছাড়া স্টার্ট করেছে, যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি। আর বাকি কিছুদিন মধ্যেই আমরা এই গাছের রূপ দেখতে পাবো এবং কি ফুল হয় না হয় দেখাবো। মাটিতে করলেন, বর্ষা এবছর খুব ভালোই হয়েছে।
হ্যাঁ, বর্ষ
পরবর্তীকালে কি কোনো চেঞ্জিং আসবে বলে মনে হয়?
বর্ষা তো প্রচুর হয়েছে, মন তো খারাপ লাগছিল যে গাছ বোনা বাঁচাতে পারবো না এত বৃষ্টিতে।
হুম হুম,
একশো সাতাশ পিস গাছ ছিল, তার মধ্যে এই বর্ষাতে মাত্র দুটো মারা গেছে।
দুটো মারা গেছে, তাই তো? একশো পঁচিশটা আছে,
হ্যাঁ, কিন্তু হ্যাঁ একশো পঁচিশটা আছে এই ছাদ ও ছাদ মিলিয়ে।
দুই ছাদ মিলিয়ে।
হ্যাঁ, আমি পরবর্তীকালে গোলাপ গাছ যা দেখছি, যা কোয়ালিটি লোকের ফুল ফুটছে বা গাছের যা গ্রোথ হচ্ছে বা সুন্দর হচ্ছে, আমি ভাবছি যে মাটির থেকে আমি সিন্ডারে যাওয়ার চেষ্টা করব, এখনও পর্যন্ত ঠিক ডিসিশান নিইনি, তবে নেব।
হুম হুম হুম,
সিন্ডারে কিছু গোলাপ গাছ তৈরি করে দেখব যে কেমন লাগে।
আচ্ছা,
এটাই আমার বর্তমানে আর কি চেষ্টা আছে।
এর পরের মানে আপনারাও যত দিন যাচ্ছে প্রত্যেকটা গাছের বিষয়ে শিখতে হচ্ছে, তাই তো?
হুম, পরের ক্ষেপে। হ্যাঁ, শিখছি না, আগে এসব জানতাম না, কোনো জ্ঞান ছিল না।
হুম, হ্যাঁ সেই।
যখন আপনার সঙ্গে আমার পরিচয় হলো, যখন আপনার সাথে আমার পরিচয় হলো, ফার্স্ট যখন আপনি ভিডিও করলেন, গ্রিন ফ্রেন্ডসের যখন আমি যুক্ত হলাম, তখন থেকে অনেক কিছু শিখেছি দাদা, অনেক কিছু শিখেছি।
হুম হুম হুম, ব্যাস।
সে শেখার আমি কি শিখেছি সে বলতে পারবো না। মানুষ তো ভিডিও দেখে ওইখানটা শেষ করে দেয়, কিন্তু আমি ভিডিওটা দেখি তার ভালো মন্দ খারাপ টোটালটা মাথায় রাখি।
হুম, হ্যাঁ, অনেক ভিডিও দেখে আমাকে ফোনও করেন যে সমরদা এই ভিডিওটা দেখলাম দারুণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ হয়েছে, হ্যাঁ ছেলেটা খুব ভালো গাছ করেছে, যে ভালো তাকে ভালো বলতেই হবে, তাতে অনেক লোকের রাগ হয়, হ্যাঁ এ হয়, কিন্তু তো আমি যেটা ভালো সেটা তো আমাকে তো বলতেই হবে।
হুম, একদমই তাই,
তার যে গাছ করার যা পরিশ্রমটা, তার পরিশ্রমের দাম দিতে হবে, তার জানাটাকে তো সম্মান জানাতে হবে।
ঠিক তাই, একদমই তাই। যেমন রিসেন্ট আপনি ফোন করেছিলেন ওই মেদিনীপুরের আমবাগান দেখে, যে একটা দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ, দারুণ দারুণ, অতুলনীয়।
আমরা বাপিদার বাড়ির উঠানে বেশ কিছু গাছ বসিয়ে দিয়েছে, বাপিদার বাড়ির উঠানে সেই গাছগুলো দেখবো, শীতের গাছ কি কি বসাচ্ছে সেটা এক ঝলক আমরা দেখে নেব। চলে আসলাম যেখানে এক একটা এই টবের সাইজগুলো কত বাবলু? ইয়ে বাপিদা আঠারো ইঞ্চি, তাই তো?
আঠেরো ইঞ্চি।
এর মাটির সঙ্গে কি কোনো কিছু মেশানো আছে না শুধু মাটি?
না, এখন শুধু নতুন মাটিটা চেঞ্জ করি, নতুন মাটি দিয়েছি।
এটা একদম নতুন মাটি, দোআঁশ মাটি।
হ্যাঁ, নতুন মাটি, হ্যাঁ,
আচ্ছা, নতুন দোআঁশ মাটি, আর ভার্মিও মেশাননি, মানে পরে খাবার দেবেন, তাই তো?
কিচ্ছু মেশাইনি এখন, কোনো খাবার নেই, কিচ্ছু নেই। পরে সব গাছটা তৈরি করার পর দেবো।
আচ্ছা, যাই হোক, এখানে বসেছে স্টক তিনটে করে, কতগুলো গামলা?
হ্যাঁ, গামলা অনেক আছে।
আচ্ছা, আর এটা বেগুনিয়া, এটা এসছে সবে, এটাও বসাবেন এই এই টবগুলো?
হুম, হ্যাঁ, সব এসছে। হ্যাঁ, ওটা জিরেনিয়াম। হুম, হ্যাঁ, ও হ্যাঁ, ওই পিটুনিয়া আছে, দুশো পিস পিটুনিয়া আছে মানে।
আচ্ছা, ওটা জিরেনিয়াম, এটাও বসবে। দুশো পিটুনিয়া, মানে এই এই যে রেডি হচ্ছে এর মধ্যে সব বসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে বসবে, এই জমিটার মধ্যে বসবে।
আচ্ছা, এখানে জমিটা রেডি করা হচ্ছে, প্রথমে খুঁড়িয়ে নিয়েছেন।
হ্যাঁ, রেডি করা হচ্ছে। হ্যাঁ,
হুম, আর এটা এটা কি বসেছে?
ওখানে আছে ইনপেশন আছে।
যাচ্ছে ইমপ্রেশনের কাছে, অ্যালাইসাম বসেছে।
এটা কি এলএসআর নাকি বলে? হ্যাঁ,
অ্যালাইসাম বসেছে কতগুলো? এক দুই তিন, চলুন গুনুন আপনারা। আর এই টবের সাইজ কত বললেন? আঠারো ইঞ্চি।
আঠেরো ইঞ্চি।
আঠারো ইঞ্চি মেচলা টব, তাই তো?
হুম,
ও আচ্ছা, এইগুলো নিয়ে এসেছেন ইমপ্রেশন।
ওখানে ইনবে। হ্যাঁ, হুম, একদম বসবে।
এতগুলো বসবে, কবে কি করবেন তাহলে? রেডি করবেন কবে?
এটা মোটামুটি এক সপ্তাহে মানে চেঞ্জ হয়ে যাবে, এক সপ্তাহ সব চেঞ্জ হয়ে যাবে।
সব চেঞ্জ করে ফেলবেন।
একটুখানি খাবার পেলে গাছের তোর গ্রোথ চলে এসছে পিটুনিয়াতে, একটুখানি খাবার পেলে ও তত্তর করে ভর্তি হয়ে যাবে।
হুম,
আমার
এই এই চালা যে মানে চালি টবগুলো, এগুলো কোন জায়গায় নিয়ে যাবেন?
এখানেই থাকবে।
ও আচ্ছা, এটা এখানেই থাকবে।
হ্যাঁ
আর উপরে তো শেড দেওয়া, প্লাস্টিকের নিচেই হবে।
হ্যাঁ, ওখানে তো, হ্যাঁ, না একটু প্লাস্টিক খুলে দেবো একটু আর কদিন পরে।
আচ্ছা, প্লাস্টিকটা খুলে দেওয়া হবে, দিয়ে পুরো টানা রোদটা পাবে।
হুম,
আর এ এ গাছের খাবার?
এই গাছের খাবার শুধু এখন চলবে দশ ছাব্বিশ আর সর্ষে খোল পচা জল।
হুম, দশ ছাব্বিশ ছাব্বিশ।
হুম, আর সর্ষে খোল পচা জল।
আর জল, এটার কতদিন গ্যাপে দেবেন?
এটা মোটামুটি দশ দিন ছাড়া ছাড়া দেবো,
দশ দিন ছাড়া, মানে দশ দিন ছাড়া এটা একবার দিলেন, দশ দিন ছাড়া ওটা একবার দিলেন, ব্যাস।
ছাড়া ছাড়া। হ্যাঁ হ্যাঁ, একবার সোল সরষে গোল পচা জল, একবার দশ ছাব্বিশ ছাব্বিশ।
হুম, তাতে এবার আস্তে আস্তে যেরকম হওয়ার হবে।
হুম,
ফুল আসার জন্য বা অন্য কিছু ব্যবহার করতে লাগবে?
না, এ আপনারই ফুল হয়ে যাবে, এটাই যথেষ্ট।
এবার ধরুন এত গাঁদা বা এখানে এত পিটুনিয়া, চন্দ্রমল্লিকা, এদের কীটনাশক প্রয়োগ করতে লাগে?
না, পিটুনিয়াতে লাগে না।
হুম, পিটুনিয়াতে লাগে না, কিছু ক্ষেত্রে গাঁদাতে লাগতে পারে, সেটা সময় সাপেক্ষ।
না, হ্যাঁ হ্যাঁ, গাঁদা গাছে যদি করি শুধু আমার ওই সুপার সোনাটা মারি, এছাড়া না।
সুপার সোনাটা এই ব্যবহার করেন, এছাড়া অন্য কিছু নয়।
হ্যাঁ হ্যাঁ, না,
পুকুরের ধারে খুব সুন্দর করে আলাদা করে, তাই তো?
ওখানে দুটো পিটুনিয়া চালিয়ে আছে। হুম, ওখানে দুটো, এখানে দুটো।
ওগুলো সব বসবে, তাই তো?
হ্যাঁ, এখানে দুটো দুটো, মোট চার দুশো পিস আছে। ওখানে আবার অ্যান্টিনিয়াম আছে, সেলোসিয়া আছে।
পিটুনিয়া, এই পিটুনিয়া, ওই অ্যান্টেনিয়াম, ওই সেলোসিয়া, সেলোসিয়া তো ওখানে দুশো পিস বসিয়েছেন, ওই ছাদে একশো পিস বসিয়েছেন, বাকিটা এখানে আছে, এই একশো বসে যাবে।
হ্যাঁ, ওখানে একশো পিস আছে। হ্যাঁ, আর এখানে, হ্যাঁ এখানে একশো পিস আছে। হুম।
বাপিদাকে ধন্যবাদ। বাপ রে বাপ, নিজে হাতে বাগান আর সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত টাইম বিরাট পাওনা। চলুন এই গাছগুলো যখন ফুল ফুটবে তখন অবশ্যই আমরা আপডেট আরও একবার দেবো বাপিদার ছাদ বাগান থেকে।